তো দর্শক, দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। আজকে বেসিক্যালি আলোচনা করব, আমাদের হাতে কিন্তু বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে ইনশাআল্লাহ। সরাসরি অথেন্টিক কোম্পানি এবং ডাইরেক্ট কোম্পানির নামে ভিসা হবে। অনেকে জানতে চান যে ভাইয়া কোন কোন দেশে আমরা কাজ করছি, তাদের ক্ষেত্রে বলবো যে আমরা আসলে বেশ কয়েকটা দেশের কাজ এই মুহূর্তে অ্যাভেলেবেল করতেছি। তো যা যে বিষয়টা নিয়ে বেসিক্যালি জানাবো সেটা হচ্ছে কিরান গ্রুপ। অনেকে জানতে চান Kian group, K I A N group, factory worker, general worker, দুইটা কাজ রয়েছে। সরাসরি কোম্পানির নামে ভিসা হবে। বারোশো প্লাস দুইশো, that means চোদ্দোশোর মতো আপনি স্যালারি পাবেন এবং জেনারেল ওয়ার্কার এক হাজার প্লাস দুইশো, টোটাল বারোশো। ডিউটি হবে আট ঘন্টা থেকে দশ ঘন্টা এর মধ্যে। ম্যান কম ডট কম রয়েছে, কিরান গ্রুপ রয়েছে, ফয়সাল আহাদ আল হারাবি আছে, five star hotel, petrol pump, bellman, room service, housekeeping, indoor cleaner. এর বাইরেও কিন্তু বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে ইনশাল্লাহ আমাদের মাধ্যমে। তো অনেকে জানতে চান যে ভাই আমরা কোন কোন দেশ কাজ করছি, তাদের ক্ষেত্রে বলবো আমরা এই মুহূর্তে কিন্তু
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
সৌদি আরবের অ্যাভেলেবেল কাজ হচ্ছে। আপনারা জানেন বর্তমান বাংলাদেশে বা বাংলাদেশি এমপ্লয়ি কিংবা পিপল যারা রয়েছে কিংবা যেই ভাই ও বন্ধুরা রয়েছেন তাদের ক্ষেত্রে বেসিক্যালি যে শুধুমাত্র সৌদি আরবেই শ্রম বাজারটা কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। এর বাইরেও টুকিটাকি কাজ হচ্ছে অন্যান্য দেশে। তো সেই অন্যান্য দেশে যদি আপনি যেতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সময় প্রয়োজন হয়। বাট এশিয়ার মধ্যে আপনি জানেন মালয়েশিয়া বন্ধ, পার্শ্ববর্তী যে দেশগুলো ছিল সবগুলো বন্ধ, শুধুমাত্র সৌদি আরবে অ্যাভেলেবেল রয়েছে। সো সৌদি আরব আপনি চাইলে যেতে পারেন আমাদের মাধ্যমে খুবই স্বল্প সময়ে, মাত্র বিশ থেকে তিরিশ দিনের মধ্যে আপনি যেতে পারবেন এবং খুব ইজি ওয়েতে যেতে পারবেন। এর বাইরেও টুকিটাকি আমাদের মালদ্বীপের কাজ রয়েছে, এর বাইরেও আমাদের টুকিটাকি দিয়ে আরব আমিরাত, that means দুবাইয়ের কাজ রয়েছে। এর বাইরেও অন্যান্য দেশেরও সুযোগ থাকে ইনশাল্লাহ। এর বাইরে আপনি চাইলে অন্য কোনো দেশ যেতে পারবেন ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, যারা বিদেশ যেতে যাচ্ছেন বাট ভালো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, বছরের পর বছর চলে যাচ্ছে, দিনের পর দিন চলে যাচ্ছে, বাট আপনার ভিসা ইস্যু হচ্ছে না, তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। তো অনেকে জানতে চান যে ভাইয়া আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন, তাদের ক্ষেত্রে বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনি আমাদেরকে কল দিলে কিন্তু পেয়ে ফেলবেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। এবং সরাসরি যদি আপনি অফিসে আসতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের অফিস টাইমের মধ্যে যদি আপনি কল দেন সেক্ষেত্রে কিন্তু আপনি চলে আসতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, যারা বিদেশ যেতে চাচ্ছেন বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে বিদেশ গিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। এর বাইরে আপনাদের যদি ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে কিংবা কোনো ইনকোয়ারি থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো প্রিয় দর্শক, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে। অনেকে জানতে চান যে আমাদের সাকসেস রেশিও কিংবা রিভিউ আছে কিনা, তাদের ক্ষেত্রে বলবো ইয়েস অফকোর্স, অবশ্যই আমাদের সাকসেস রেশিও কিংবা রিভিউ আছে। আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে দেওয়া আছে, আপনি যদি একটু ঘাটাঘাটি করেন বা ভিডিওগুলো দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি ক্লিয়ার হয়ে যাবেন। তো দর্শক আজ বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। অ্যাট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া অ্যাট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।